এই যে তিনটে সিস্টেম, আইনের শাসন, গণতান্ত্রিক অধিকার এবং রাষ্ট্র, স্ট্রং বিউরোক্রেসি, আমলাতন্ত্র, এটাকে ছাড়া চলবে না একটা দেশ।
একদম। হুম,
এটা ভারতবর্ষের নবজাগরণের সময় এরা বুঝতে পেরেছিলেন, যেটা কিন্তু পরবর্তী সময় অনেকেই বুঝতে পারেন।
ঠিক, কারণ শিক্ষার উন্মেষটা বেটার ছিল, সেই কারণে বোধহয় তারা বুঝতে পেরেছিলেন বিষয়টা। অনেক জায়গায় সেটা বোঝা যায় না, মানে বুঝতে পারে না।
অনেক জায়গায়, হ্যাঁ অনেক জায়গায় বোঝা যায় না। তার কারণ হচ্ছে যে এই যে রাষ্ট্র নামক বস্তুটি, এটি একটি রোলারের মতন, মানে রোড রোলারের মতন। আপাত দৃষ্টিতে দেখলে কি এটাকে একটা প্রচণ্ড শক্ত বজ্রকঠিন একটি সংস্থা বলেই মনে হয়, যে তার মধ্যে কোনো ইমোশন নেই, সে সবসময় ঠিকঠাক কাজ করে উঠতে পারছে না এবং তার কাছে প্রচুর পরিমাণে ক্ষমতা রয়েছে। এটার প্রতি একটা বিতৃষ্ণা তো তৈরি হয়। এই জন্যেই ধর এই ক্যাপিটালিস্টরাই বল বা কমিউনিস্টরাই বল, সবসময় আমরা আগের বারও যেটা বলছিলাম, রাষ্ট্র বেশি করে ফেলছে, রাষ্ট্র এটা করেছে, রাষ্ট্রের চোখ রাঙানি সহ্য করবো না, এ ক্যাপিটালিস্টরাও বলে যাচ্ছে আমেরিকায়, কমিউনিস্টরাও বলে যাচ্ছে তাদের দেশে। সরকার নামক বস্তুটির কোনো প্রয়োজনীয়তা আছে কিনা এটা নিয়ে প্রশ্ন ওঠে। তো পুলিশের একটা বড় অংশকে মনে করা হয়েছে এই প্রতিবেশী রাষ্ট্রে যে এরা করাপ্ট, এরা দুর্নীতিপরায়ণ, তাহলে কি করতে হবে? পুলিশটাকেই সরিয়ে দাও। তাই তো হলো, ব্যবস্থাটাকে সরিয়ে সরিয়ে দিয়ে কি হলো?
পুলিশ ব্যবস্থাটাকে সরিয়ে দেওয়া।